সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি বিএন কিচেনে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ঘরে থাকা নরম মুড়ি আপনারা ফেলে না দিয়ে কিভাবে সিক্রেট মজাদার এই লোভনীয় নাস্তাটি তৈরি করবেন। এই নাস্তাটি খেতে ভীষণ টেস্টি হয়, বানানো খুব সহজ। ঘরে থাকা দু একটা উপকরণ অ্যাড করে আপনারা এই নাস্তাটি বানাতে পারেন। এই নাস্তাটি যদি আপনারা একবার বানিয়ে খান তাহলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। আর যে কাউকে বানালে সে তো আপনাদের কাছে রিকোয়েস্ট করবেই যে এই নাস্তাটি বানিয়ে খাওয়াও। এই নাস্তাটি কাউকে খাওয়ালে সে বুঝতেই পারবে না যে এই নাস্তাটি আপনারা মুড়ি দিয়ে বানিয়েছেন। তার চেয়েও বড় কথা, এই নাস্তাটি ছোটো থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে দিলাম মুড়ি। নরম হয়ে যাওয়া মুড়ি নিয়েছি। ঘরে অনেক দিন রাখার পর মুড়িগুলো এরকম নরম হয়ে যায়, তখন আমরা সচরাচর মুড়িগুলো ফেলেই দেই। মুড়ির মধ্যে কোনো প্রকার ময়লা আছে নাকি এটা ভালোভাবে দেখে আমি পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে মুড়িগুলো পানি দিয়ে ধুয়েও নিতে পারেন। আমি এখানে ধুয়ে নিয়ে নেই। তারপর এখানে দিয়ে দিলাম বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা টমেটো কিউব করে কেটে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন। আরও দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এ পর্যায়ে আরও কিছু মশলা আমি অ্যাড করে দেব। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া আর পরিমাণ মতো লবণ আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা আর দিয়ে দিব বেসন। এই যে দেখুন, এখানে আমি এই ছোটো বাটিটা দিয়ে 2 বাটি বেসন দিলাম। এখন এই যে বাটি দিয়ে 2 বাটি বেসন দিলাম, এই বাটি দিয়ে আমি 1 বাটি চালের গুঁড়া দিয়ে দিলাম। মানে এটা ছোটো, হাফ কাপের চেয়েও ছোটো হবে বাটিটা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর এখানে দিয়ে দিলাম 2টা ডিম। প্রথম অবস্থায় আমি এখানে কোনো পানি অ্যাড করব না, প্রথমে আমি ডিমটা দিয়ে মাখিয়ে নেব, পরে যদি লাগে তখন আমি পানি দিব। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতেছি। এই যে এটা আপনারা দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে মিশাইতেছি। প্রথম অবস্থায় কিন্তু এখানে আমি কোনো পানি দেই নাই। তারপরে এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম, আপনাদের কম বা বেশি লাগতে পারে। পানিটা দেওয়ার পর আবারও কষলে ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন আমার কাছে মনে হচ্ছে এখানে আরও একটু বেসন লাগবে, তাই আমি একটু এখানে বেসন দিয়ে দিলাম। বেসনটা দেওয়ার পর আবারও হাত দিয়ে ভালোভাবে চটকে মাখিয়ে নিতেছি সফট হওয়া পর্যন্ত। এই যে দেখুন বন্ধুরা, এখন ঠিক আছে। এখন আমি হাতটা ধুয়ে এসে কিভাবে বানাবো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। হাতটা পরিষ্কার করে হাতে একটু তেল মাখিয়ে নিলাম। তারপরে এই যে দেখুন পরিমাণ মতো মুড়ির ডো আমি হাতের মধ্যে নিয়ে নিলাম। তারপরে এই যে দুই হাত দিয়ে একটু লম্বা শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলে গোল করেও শেপ দিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা এখানে দিয়ে নেবেন। আরও একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন বন্ধুরা, এটা আপনারা দেখে বুঝে নিতে হবে, হয়তোবা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারতেছি না। আরও একবার দেখুন খেয়াল করে আমি কিভাবে বানাচ্ছি। এটা বানানো খুবই সহজ, আপনারা পারবেন।
ঠিক এইভাবেই আমি সবগুলো নাস্তা বানিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার এখানে যে মুড়িগুলো আমি মাখিয়েছিলাম এগুলো দিয়ে অনেকগুলো নাস্তাই হয়েছে। এখান থেকে কিছু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা চাইলে এই অবস্থায় এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এই মুড়ির নাস্তাটাকে আরও বেশি লোভনীয় ও টেস্টি করার জন্য এখানে আমি এক প্যাকেট ম্যাগি নুডলস আমি এরকম জোড়া জোড়া করে নিয়েছি। আর এই জোড়ার সাথে আমি নুডলসের মধ্যে যে মশলাটা থাকে এই মশলাটাও দিয়ে দিয়েছি। মশলাটা অবশ্যই দিয়ে দিবেন, এতে করে নাস্তার মধ্যে আলাদা একটা টেস্ট আসবে। এখন একটা করে নাস্তা আমি নিলাম হাতে নিয়ে, তারপরে এই জোড়ার মধ্যে উল্টে পাল্টে ভালোভাবে এর গায়ের মধ্যে লাগিয়ে নিতেছি। একটু দেখে বুঝে নেন আমি কিভাবে করতেছি কাজটা। আপনাদের কাছে যদি এই কাজটা বেশি ঝামেলার মনে হয় তাহলে এটা স্কিপ করতে পারেন। প্রথমে আমি যেভাবে বানালাম ঠিক সেভাবে বানিয়ে নিলেও হবে নাস্তাটা, তবে এভাবে করলে খেতে বেশি ভালো লাগে। এই যে দেখুন, আমি ঠিক এভাবে সবগুলো নাস্তার গায়ে আমি নুডলসের জোড়াগুলা লাগিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ নুডলসের মধ্যে কুট করে নেওয়াতে কতটা লোভনীয় লাগতেছে। এই অবস্থায় আপনারা চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, যখন ইচ্ছে নামিয়ে ভেজে খেতে পারেন। ভাজার জন্য চলে আসলাম চুলায়। চুলায় আগে থেকে প্যান বসিয়ে তেল দিয়ে রেখেছিলাম, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একে একে নাস্তাগুলি। এই যে দেখুন, একটু খেয়াল রাখবেন যেন একটার গায়ের সাথে একটা লেগে না যায়। এ পর্যায়ে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আপনারা নাস্তাটা ভেজে নেবেন। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে নাস্তাটা ভেজে নেবেন, এতে করে যা হবে নাস্তাটা বেশি মুচমুচে হবে। এই যে দেখুন, একটা সাইড হালকা হয়ে যাওয়ার পর আমি অপর সাইডটা উল্টে দিলাম। আপনারা এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, আমি কিন্তু একটা সাইড একদম লালচে হওয়ার পর উল্টে দিতেছি না। যে কোনো ভাজা পোড়ার ক্ষেত্রে যখন আপনি এরকম একটা সাইড হালকা হয়ে যাওয়ার পর উল্টে দেবেন, ঠিক একইভাবে 3-4 বার করে উল্টে পাল্টে ভেজে নেবেন। এতে করে ওই ভাজা পোড়া নাস্তাটা খেতে বেশি টেস্টি হয় এবং বেশি মুচমুচে হয়। এই ছোটো ছোটো টিপসগুলা যদি আপনারা নাস্তা বানানোর ক্ষেত্রে মনে রাখেন তাহলে যে কোনো নাস্তাই বানালে বেশি টেস্টি হবে খেতে। এ পর্যায়ে আমি আমার পছন্দ মতো সুন্দর একটা কালার আসা পর্যন্ত এবং নাস্তাটা মুচমুচে হয়ে যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো সুন্দর একটা কালার এনে নাস্তাটা ভেজে নিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, সুন্দর একটা কালার এবং মুচমুচে হয়ে গেছে। এখন আমি এই নাস্তাটাকে নামিয়ে নেব। ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নেব। আমি তো নাস্তাগুলো বাছতে না বাছতে বাসার সবাই নিয়ে টানাটানি শুরু করছে। এর মধ্যে থেকে কিছু নাস্তা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখুন বন্ধুরা, ভিতরটা কতটা লোভনীয় ও কতটা টেস্টি হয়েছে। বন্ধুরা, এই নাস্তাটি আপনারা সকাল বিকাল চায়ের সাথে Snacks হিসাবে খেতে পারেন। আশা করি আমার আজকের মুড়ির ইউনিক নাস্তাটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।